ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর, খালেদা জিয়াকে স্মরণ করলেন ইলিয়াস। এদিকে ইবিতে শেখ হাসিনার প্রতিকৃতিতে জুতা নিক্ষেপ কর্মসূচি। এরপরই থাকছে রাবিতে শেখ পরিবারের নাম মুছল বিক্ষুব্ধ শিক্ষার্থীরা, নতুন নামে চার হল। শুরুতেই থাকছে ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর, খালেদা জিয়াকে স্মরণ করলেন ইলিয়াস। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুতির পর ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণায় উত্তেজিত ছাত্র জনতা রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে অবস্থিত শেখ মুজিবের বাড়িতে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। বুধবার রাত আটটার দিকে এই ভাঙচুর শুরু হয়। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বুলডোজার মিছিলের ডাক দেয়। ধানমন্ডি বত্রিশ নম্বরে ছাত্র জনতার ভাঙচুরের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে স্মরণ করলেন প্রবাসী সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেন। ইলিয়াস বলেছেন, এই ভাঙচুর খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়ার ফল। বুধবার রাতে নয়টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে ইলিয়াস লিখেন, বত্রিশ নম্বরে যা চলছে সেটাই খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়ার ফল। এর আগে আরও একটি স্ট্যাটাসে তিনি লেখেন, ভাইরা আমার, বত্রিশ নম্বরে একটা ইটও যেন অবশিষ্ট না থাকে। এর আগে শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণা আসার ঘটনায় এর পাল্টা কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর নেতাকর্মীরা ঘোষণা করেন, শেখ হাসিনা কোনো বক্তব্য দিলে ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। বুধবার বিকেলে ধানমন্ডি বত্রিশ নম্বর অভিমুখে মিছিল কর্মসূচি ঘোষণা করা হয়। রাত আটটায় শাহবাগ থেকে এই মিছিল শুরু করার কথা থাকলেও বিকেল থেকেই ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকা জুড়ে হতে থাকে ছাত্র জনতা। সন্ধ্যা হতে হতে সেখানে ব্যাপক জনসমাগম দেখা যায়। এই ফ্যাসিবাদ বিরোধী নানা স্লোগান দিতে শোনা যায়। এক পর্যায়ে উত্তেজিত ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির গেট ভেঙে ভিতরে ঢুকে পড়ে এবং সেখানে ভাঙচুর করে। উত্তেজিত ছাত্র জনতার উপস্থিতি ও ভাঙচুরের কারণে বত্রিশ নম্বরের আশেপাশের বিপণী বিতানগুলো বন্ধ হয়ে যায় দ্রুত। এক পর্যায়ে ওই সড়কে যান চলাচলও বন্ধ হয়ে যায়। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এদিকে ইবিতে শেখ হাসিনার প্রতিকৃতিতে জুতা নিক্ষেপ কর্মসূচি। ইসলামী বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনার প্রতিকৃতিতে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। বুধবার পাঁচ ফেব্রুয়ারি রাত নয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে এই কর্মসূচির আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচির অংশ হিসেবে শিক্ষার্থীরা প্রধান ফটকের সামনে শেখ হাসিনার একটি প্রতিকৃতি টাঙিয়ে দেন এবং পরবর্তীতে সেটিতে জুতার নিক্ষেপ করেন। অংশগ্রহণকারীদের জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থাও রাখা হয়। শিক্ষার্থীরা জানান, দীর্ঘদিন ধরে দেশে দমন পীড়ন, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ছাত্র জনতার পর দমননীতি প্রয়োগ করে মুক্ত চিন্তার কণ্ঠরোধ করা হয়েছিল। তাদের মতো জনগণের প্রতিরোধ ও আন্দোলনের মাধ্যমে দেশে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। তবে কিছু শক্তি আবার তা পুনঃ প্রতিষ্ঠার চেষ্টা করছে। কর্মসূচিতে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলেন, সম্প্রতি শেখ হাসিনা ভাষণ দেওয়ার ঘোষণা দিয়েছেন।
যা তারা ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের ইঙ্গিত হিসেবে দেখছেন। তাই প্রতিবাদ হিসেবে এই কর্মসূচি পালন করা হয়েছে। সংগঠনের সহসমন্বয়ক ইলিয়াসিরুল কবির বলেন, এই কর্মসূচির মাধ্যমে ফ্যাসিবাদের চূড়ান্ত পরিণতি তুলে ধরা হয়েছে। আমাদের লক্ষ্য দেশ থেকে ফ্যাসিবাদের সব চিহ্ন মুছে ফেলা এবং যেন ভবিষ্যতে এমন শাসন আর প্রতিষ্ঠিত না হতে পারে। এরপরই থাকছে রাবিতে শেখ পরিবারের নাম মুছল বিক্ষুব্ধ শিক্ষার্থীরা, নতুন নামে চার হল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শেখ পরিবারের সদস্য ও জাতীয় চার নেতার একজনের নামে থাকা সকল স্থাপনার নামফলক, গ্রাফিতি ও দেওয়াল লিখন মুছে দিতে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। বুধবার পাঁচ ফেব্রুয়ারি রাত নয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদ শামসুজ্জোহা চত্বর থেকে শিক্ষার্থীরা জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। পরে তারা মিছিল নিয়ে চারটি আবাসিক হল ও একটি স্কুলের নামফলক ভেঙে নতুন নাম দেন। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করে বিজয় চব্বিশ হল, নির্মাণাধীন শহীদ এ এইচ এম কামরুজ্জামান হলের নাম পরিবর্তে শহীদ আলী রায়হান হল ও শেখ হাসিনা হলের পরিবর্তে ফাতিমা আল ফাহরিয়া হল এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা হলের পরিবর্তে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী নাম দিয়ে ব্যানারে ঝুলিয়ে দেন। বিক্ষোভে আন্দোলনকারী শিক্ষার্থীরা স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না, মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না, মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ফ্যাসিবাদের বিরুদ্ধে আগুন জ্বলো একসাথে প্রভৃতি স্লোগান দেন। সরজমিনে দেখা যায়, পূর্ব ঘোষিত কর্মসূচি।